আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সুখবর আমি বলবো। একটা সুখবর হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফিরে আসছেন। উনি ফিরবেন আগামীকাল মঙ্গলবার। প্রথমে কথা ছিল যে পাঁচ তারিখে ফিরবেন, মানে সোমবার ফিরবেন, কিন্তু এই তারিখটা পরে পরিবর্তন হয়ে মঙ্গলবার হয়েছে। কেন হয়েছে, কেন ডেটটা পরিবর্তন হয়ে গেল, এটা নিয়েও নানা আলোচনা। প্রথমত আলোচনায় আমরা দেখলাম যে যখন বলা হলো যে পাঁচ তারিখে ফিরবেন, মানে পাঁচই মে ফিরবেন, তখন বলা হচ্ছিল একটা বিমানের একটা ফ্লাইটে ফিরবেন, যে ফ্লাইটটা লন্ডন থেকে সিলেটে হয়ে ঢাকায় আসবে এবং যখন সিলেটে কিছুক্ষণ থাকবে যাত্রী বিরতি, তখন তার সঙ্গে অনেক নেতারা সেখানে সমবেত হবেন, দু একজন দেখা করলে করতেও পারেন, এরকম একটা কথা ছিল এবং সেই জন্য সিলেটেরও একটা এক ধরনের প্রস্তুতি ছিল। পরে আবার জানলাম আর একটা ঘটনা, যে যে সমস্ত ক্রুরা বিমানের ওই ফ্লাইটে থাকবেন তাদের দুজনকে নাকি আবার পরিবর্তন করা হয়েছে। কেন পরিবর্তন করা হয়েছে সে এক বিচিত্র কারণ। কারণটা হলো যে এতে নাকি খালেদা জিয়ার নিরাপত্তা বিঘ্নিত হবে। নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণটা কি উল্লেখ করা হলো, দুজন ক্রুর মধ্যে একজন ক্রু ছিলেন, একজন নারী একজন পুরুষ। যিনি নারী ক্রু ছিলেন, আমি তার নামটা ইচ্ছা করে বলছি না, তিনি নাকি শেখ রেহানার ফ্লাইটে নিয়মিত তার সঙ্গে থাকতেন। তার মানে উনি শেখ রেহানার ঘনিষ্ঠ ছিলেন, অতএব সে বাদ। আরেকজন যিনি পুরুষ ক্রু যদি যাকে বাদ দেওয়া হয়েছিল, উনি নাকি বত্রিশ নম্বর যে ফুল টুল দিতেন, এরকম অনেক কিছু। দেখুন, এই বিষয়গুলো না আমার কাছে খুবই হাস্যকর ঠেকে। আপনি একটা কথা ভাবুন, বিমানের একটা ফ্লাইটে, একটা কমার্শিয়াল ফ্লাইট, যার উপর সারা দুনিয়াতে বিমানের ইমেজ নির্ভর করছে, সেই ফ্লাইটে একজন যদি ভিআইপি লোক আসেন, তার জন্য সর্বোচ্চ আপনি কি দেখবেন? আপনি দেখবেন যে সমস্ত ক্রুরা থাকবেন, যারা বিমান চালাবেন, ক্যাপ্টেন থাকবেন, তারা কতটা যোগ্য এবং কতটা প্রফেশনাল। আমাদের এখানে প্রফেশনালিজম মাপা হয় দলীয় সম্পৃক্ততার মাধ্যমে। ভাবুন তো একবার, ধরা যাক শেখ রেহানার সঙ্গে ওই ভদ্র মহিলা ঘনিষ্ঠ ছিলেন। শেখ রেহানা যখন যেতেন, শেখ রেহানাকে কেবল ওনার সঙ্গে যে ঘনিষ্ঠ তাকেই নিতেন, নাকি সবচেয়ে যোগ্য ক্রুকেই নিতে চাইতেন, যোগ্য ক্রুর সেবা পেতে চাইতেন, কোনটা?
এগুলি কিন্তু খুব মানে খুব সহজ প্রশ্ন, কিন্তু আমরা করি কি, আমাদের কিছু দলীয় লোকজন থাকেন, কিছু চামচা থাকেন, তারা এগুলো নিয়ে একটা নাটক করতে পছন্দ করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে আমার নেত্রীর জন্য আমি জান দিয়ে দিচ্ছি, আমার নেতার জন্য আমি সব কিছু করে ফেলছি, আমার নেতার নিরাপত্তার জন্য আমি ওই রাস্তা তিন ঘন্টা ফাঁকা রাখছি। এগুলো দিয়ে ওনারা ওনাদের নেতার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন এবং নিজস্বরা নিজেরা ব্যক্তিগতভাবে নানা ফয়দা লোটার চেষ্টা করেন। আমি মনে করি এই সমস্ত ক্ষেত্রে না সেগুলি হয়। যেমন ধরা যাক, একটা উদাহরণ দিয়ে বলি, যেমন ধরা যাক খালেদা জিয়া এবার আসবেন, এলে পর ওনার নিরাপত্তা কি ব্যবস্থা নেওয়া হবে, তার সঙ্গে তার দুইজন পুত্রবধূ আসবেন, তারেক রহমানের স্ত্রী থাকবেন, উনি যে ধানমন্ডিতে ওনার বাবার বাড়িতে উঠবেন, সেখানে কি নিরাপত্তার ব্যবস্থা করা হবে, এরকম নানা কাহিনী কিন্তু আমরা শুনছি। কিন্তু আরাফাত রহমানের স্ত্রীও কিন্তু আসবেন, এবং আরাফাত রহমানের স্ত্রী কিন্তু মানে আগেও বহুবার এসেছেন, যখন হাসিনা গভর্নমেন্ট ছিল তখন উনি মাঝে মাঝে আসতেন তার শাশুড়ির সঙ্গে দেখা করতে। তখন কিন্তু এই সমস্ত নিরাপত্তা নিয়ে আমি কারোর মধ্যে কোনো উদ্বেগ দেখিনি, তার দলের নেতাদের মধ্যে উদ্বেগ দেখিনি।